আসসালামু আলাইকুম গাইস, আমার এই কাঁধে একটা মেশিন দেখা যাচ্ছে, আবার হাতে একটা মেশিন দেখা যাচ্ছে। এই মেশিনটার কিছু অংশ হাতে, বাকিটা কিন্তু এখানে ভাই। এগুলো হলো, আমার কাঁধেরটা হলো চেইন টন। চেইন টন মানে চেইন পাইপ রেঞ্জ। আপনারা যারা বোরিং এর কাজ করেন, টিউবওয়েল, ডিপ টিউবওয়েল থেকে শুরু করে বড় বড় মেশিন সেট আপ করেন, বসান, তাদের জন্য হলো এটা চেইন টন।
বিভিন্ন সাইজ থাকবে।
যে এটা চার ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, আট ইঞ্চি হয়। বন্ধুরা, এটা বিভিন্ন দামের হয়। ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত সব জানতে পারবেন। আর তদ্রুপ এটা হলো এটা হলো চেইন টন। চেইন টনটা হলো, আপনি দেখেন গাইস, আপনারা যারা ইঞ্জিন, বড় বড় ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন, বড় বড় ফ্যাক্টরির কারখানা যে মেশিন সেট আপ করবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, সেগুলা ক্যারি করার জন্য হলো এটা। এবং জেনারেটর বড় বড় বিল্ডিং এ উঠানোর জন্য, উঠানোর জন্য হলো এটা হলো চেইন টন। এটা তিন টন তিন মিটার, পাঁচ টন পাঁচ মিটার, পাঁচ টন দশ মিটার, দশ টন পাঁচ মিটার, দশ টন দশ মিটার পর্যন্ত হয়ে থাকে গাইস। এগুলো বিভিন্ন সাইজ, যেমন এটা, এটা ছবিটা হলো এটা ভাই, এটা অনেক ওজন তো দেখাতে পারেন এইভাবে। এই মেশিন টুল এগুলো আমাদের কাছে পাবেন খান হার্ডওয়্যার এন্ড টুলস। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।